থর থর করে কাঁপতেছিলেন। আর কোরআন হয়নি কো আজ জানা, নূরের আলো জাল করো হৃদয় রব্বানা। বাজারের আমার শহীদ সরদার ফকির করিয়া বুঝে কান্দে ঝোলা দিয়া। বাজানের আমার টাকা আছে, পয়সা আছে, আরো আছে সোনা, মৃত্যুর পরে আপনার জায়গা হবে বাঁশবাগানের কোনা। বাজানের আমার যেই দিন মৃত্যুবরণ করবেন, কবরে যখন চলে যাবেন, তখন বুঝতে পারবেন এই দানের কবর, এই দানের কত মূল্য, সেই দিন বুঝতে পারবেন। বাজানের আমার আসুন মেহেরবানি করে আপনি এই মাদ্রাসার উন্নতি কল্পে মোটামুটি কিছু আমি যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি যখন নবীয়ত দান পালেন, নবীয়ত লাভ করার পর ভয়ে ভীত হয়ে গেলেন। তিনি কাঁপতেছিলেন, ভয়ে থর থর করে কাঁপতেছিলেন। সেখান থেকে তিনি যখন তার বাসায় চলে গেলেন, বাসায় যে বলছেন, বামা স্ত্রী, আমি তো ভয়ে ভীত হয়ে গিয়েছি, আমি ভয় করেছি। তার স্ত্রী বললেন, ওগো নবী, ভয়ের কোনো কারণ নাই। তার কারণ তুমি নবী, তুমি সত্য পথে রয়েছেন, তুমি কোনো কারো কোনো ক্ষতি করেন নাই, কারো অন্যায় করেন নাই, ভয়ের কোনো চিন্তা নাই। মেহেরবানি করে আসুন মোহাম্মদ আফজাল হোসেন পিতা মৃত্যু কফিল উদ্দিন লালই সে বাড়ি 20 কেজি ধান দান করছেন তাড়াতাড়ি। বাজানের আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন, জমিনের বালি একটা একটা করে গনে দিতে পারে বা আকাশের তারকা গনে দিতে পারে বা মাবুদ গো, 20 কেজি যতটি ধানের দানা রয়েছে আমার গনার কোনো ক্ষমতা নাই, মাবুদ তুমি গনে দিতে পারবা, মেহেরবানি করে 20 কেজি ধানের যতটি সওয়াব হবে, এই সওয়াবের বিনিময়ে তার পিতা কবরে শুয়ে রয়েছে, মাবুদ মেহেরবানি করে পিতার কবরে আযাবকে মাফ করে নূরের আলো জ্বালে আলোকিত করে দিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মোহাম্মদ হারেজ আলী, পিতা মৃত হাসান আলী, লালইসে বাড়ি, 20 কেজি ধান, তার সঙ্গে করছে 500 টাকা দান। কবুল করেন 500 বাহান, বুদ্ধিতে করো ইমান, কমি করো না। মাবদ গো, 500 টাকা নয়, 5 লক্ষ টাকার সব দিয়ে তার জীবন ধন্য করে দাও। আর 20 কেজি ধানের যত দানা রয়েছে, প্রত্যেকটা দানার প্রতি 10 10 সব দান করে তার জীবন ধন্য করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমাকে স্লিপ দিয়েছে, এখানে কথা বলার আমার কোনো ইখতিয়ার নাই। যেহেতু সভাপতি সাহেব যেনার দায়িত্বে আমি এখানে বসেছি, এর কখনো অমান্য করা যাবে না। মেহেরবানি করে যে দু একটি কথাবার্তা আমি বললাম, বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই, আপনাদের কাছে দোয়া চাই। দোয়া নিয়ে দোয়া দিয়ে শেষ করলাম। আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন কোরআনে কারিম শিক্ষা করে আপনাদের মুসলিম মিলাতের সামনে বসে দু একটি কথা আলোচনা করতে পারি, এই বলে শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।